আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব আমের খাটাই। এই খাটাইটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিব আম। তারপর একটি পাত্রে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর দিয়ে দিব কেটে রাখা আম। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন আমরা এটিকে ভালো করে জাল দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা দিয়ে দিলাম গুড়। এখন আমরা এটিকে ভালো করে জাল দিয়ে নিয়ে নিব। জাল দেওয়া হয়ে গেলে আমরা অন্য একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তারপর দিয়ে দিব শুকনা মরিচ কুচি। তারপর দিয়ে দিব রসুন কুচি। তারপর দিয়ে দিব সরিষা। এখন আমরা এটিকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা জাল দেওয়া আমের মধ্যে দিয়ে দিব। এখন আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে একটি বাটিতে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল রাজশাহীর জনপ্রিয় খাবার আমের খাটাই। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।